জয় মা ভবানী। আমি প্রশান্ত শাস্ত্রী। জন্মকুণ্ডলিতে যে শুভ যোগ অশুভ যোগ আছে তা প্রতিটি ব্যাখ্যা করা সম্ভব নয়। তার মধ্যে যেগুলো খুবই প্রভাব দেয় মানব জীবনে সেইগুলো কিছু কিছু ব্যাখ্যা করছি। তা এই ব্যাখ্যা করার আগে আমরা যেমন কালসর্প যোগ মেনশন করতে গেলে আমরা এখানে ডিগ্রি মেনশন করতে হয়। যেমন ডিগ্রি কি ডিগ্রি, যেমন পুরো জাতচক্র পুরোটা আমরা তিনশো ষাট ডিগ্রি ধরি। এই তিনশো ষাট ডিগ্রির মধ্যে যদি একশো আশি ডিগ্রির ভেতরে গ্রহগুলো থাকে প্ল্যানেট, আর অপর দিক আর আর একশো আশি ডিগ্রি যদি ফাঁকা থাকে তাহলে আমরা পূর্ণ কালসর্প বলে থাকি। এই ডিগ্রিগুলো যখন শিখতে যায় আমাদের কলেজে বা স্যারের কাছে, তখন বুঝতে পারি যে জ্যোতিষ সাবজেক্ট অ্যাকচুয়ালি কত বড় সাবজেক্ট। যেমন সমুদ্র শেষ নেই, এই জ্যোতিষ শাস্ত্রের কোনো শেষ নেই। দেখলাম যে কুণ্ডলিতে কীভাবে যোগগুলো, ডিগ্রিগুলো, নক্ষত্রগুলো কীভাবে মেনশন হয়। যেমন আমাদের ছকে যে বারোটি রাশি আছে, যেমন মেষ থেকে মিন, মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি আর মীন রাশি। তার মধ্যে ফাঁক একটা আছে কুম্ভ, কুম্ভর পরে মিন আসছে, মকর, কুম্ভ, মিন। তা এইভাবে রাশিগুলো আসছে। আর নক্ষত্রগুলো চলন কীভাবে চলে, এক দুই তিন, আবার তিনটা পরে ঘরে চলে যাবে বৃষতে, তিন চার পাঁচ, পাঁচটা আবার চলে যাবে মিথুনে, পাঁচ ছয় সাত, আবার সাতটা চলে যাবে কর্কটে, কত সাত আট নয়। তাহলে এক থেকে নয় এটাকে বলছে প্রথম দেখান, বা দশ থেকে আঠেরো বলছে দ্বিতীয় দেখান, আর উনিশ থেকে সাতাশ মানে রেবতী নক্ষত্র অব্দি বলছে তৃতীয় দেখান। এইভাবে নক্ষত্রগুলো চলে। আবার প্রত্যেকটা নক্ষত্রের তেরো ডিগ্রি কুড়ি সেকেন্ড ডিগ্রি আছে, আর একটা রাশির মান আছে ত্রিশ ডিগ্রি। তাহলে আমরা কিভাবে এগুলো বের করি, এগুলো সব আমার ব্রেনে অলরেডি রয়েছে। কেমন ধরে নিন অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র আর হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। তাহলে মেষ রাশিতে এই তিনটের নক্ষত্র থাকছে কি অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। অশ্বিনী নক্ষত্রের মান হচ্ছে তেরো কুড়ি, ভরণী নক্ষত্রের মান হচ্ছে তেরো কুড়ি, আর কৃত্তিকা নক্ষত্রের মান হচ্ছে তেরো কুড়ি। যদি আমি অশ্বিনী নক্ষত্রের পুরো ডিগ্রিটা নিই তাহলে আমাকে এখানে ত্রিশ ডিগ্রির মধ্যেই থাকতে হবে, সেই জন্য আমি নিতে পারবো না, ওই জন্য আমাকে তিন কুড়ি নিতে হবে। দেখুন তেরো কুড়ি অশ্বিনী, ভরণী তেরো কুড়ি, তেরো তেরো ছাব্বিশ, আর কুড়ি কুড়ি চল্লিশ মিনিট, এই চল্লিশ সেকেন্ড। আর দেখুন তাহলে থাকে এখন কৃত্তিকার জন্য তেরো ডিগ্রি কুড়ি আছে, তাহলে ওখান থেকে মাত্র আমি তিন ডিগ্রি কুড়ি সেকেন্ড নিতে পারবো। তাহলে দেখুন এটা টোটাল যোগ করুন ছাব্বিশ চল্লিশ আর তিন ডিগ্রি কুড়ি, দেখুন ত্রিশ ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে নক্ষত্রের মান কত বলেছি? অশ্বিনী ভরণী কৃত্তিকা, কৃত্তিকা তেরো ডিগ্রি, তো তেরো ডিগ্রি থেকে যদি আমি তিন কুড়ি নিয়ে নিই তাহলে কত পড়ে থাকে? দশ ডিগ্রি। সেই দশ ডিগ্রিটা পরে চলে যাচ্ছে কিসে? বৃষতে চলে যাবে। এরকম করে এইভাবে নক্ষত্রগুলো চলে। বৃষতে গিয়ে আবার সেখানে কি লেখা হবে? তিন চার পাঁচ। আবার মিথুনে যাবে কিরকম? পাঁচ ছয় সাত। আবার যাবে কর্কটে সাত আট নয়। এই নয় থেকে আমাদের একটা দেখান শুরু হয়, শেষ হয়, পরের দেখান আবার শুরু হয়। এইভাবে চলছে প্রত্যেকটা ডিগ্রি প্লাস নক্ষত্র। আর এই সমস্ত কিছু এই যোগ সম্বন্ধে জানতে গেলে প্রত্যেকটা এই ডিগ্রি এই নক্ষত্র সম্বন্ধে জানা খুবই প্রয়োজন। এর ফাঁকে ঢুকে আছে স্তর স্থির দাক্তক, তারপর দিক ঢুকে আছে অগ্নি পৃথিবী বায়ু জল, এগুলো জানা দরকার, খুবই জানা দরকার। তারপর দেখা যাবে যে দশা জানা দরকার। দশা কটা? মহাদশা হচ্ছে নটা। এই মহাদশা নটাকে ভাঙলে কটা আসে? এক একটা মহাদশা হচ্ছে নটা। তাহলে নয় ইন্টু নয় কত হলো? নয় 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 একাশি। একাশিটা হচ্ছে মোট দশা। মহাদশা নটি, আর একটা দশাকে ভাঙলে সেটা হয় নটা, অন্তর্দশা। তাহলে নয় নয় একাশিটা হচ্ছে মোট দশা। আর রাশি বারোটি বললাম, আর নবগ্রহ হচ্ছে নটা, সাতাশটা নক্ষত্র আর দুটি পক্ষ, কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ, এগুলো জানতে হয়। এবং এক একটা গ্রহের মহাদশা কত বছর সেটা জানা খুবই দরকার। যেমন শুক্র কুড়ি বছর, কেতু সাত বছর, রবি ছ বছর, চন্দ্র দশ বছর, রাহু আঠারো বছর, বৃহস্পতি ষোলো বছর, শনি উনিশ বছর, বুধ সতেরো বছর। এই টোটালকে যোগ করলে মানব জীবনের একশো কুড়ি বছরে আয়ু, এই দশাকে যোগ করলে একশো কুড়ি বছর হয়। এটা মানব জীবনের আয়ু দেওয়া রয়েছে একশো কুড়ি বছর টোটাল আয়ু। তারপরে আমরা কি করি, গণ মেনশন করি, নর, দেব আর রাক্ষসগণ। এইগুলো খুবই জানার প্রয়োজন। যখন আমরা স্যারের কাছে গেছিলাম, আমরা শিখতে যেতাম, তখন তো এরকম বড় বড় ফোন বেরোয়নি, ফোর জি ফাইভ জি তো বেরোয়নি, তখন ল্যাপটপ বেরিয়েছে আর কম্পিউটার অলরেডি চলছে। তখন থেকে আমরা জ্যোতিষ করি, স্যারের কাছে যেতাম, ছোটো ছোটো ফোন ছিল, এইটুকু ছোটো ছোটো ফোন ছিল, আমরা স্যারের কাছে যেতাম one is to one, maximum দিনই আমি one is to one class করেছি স্যারের কাছে। এখন স্যাররা জীবিত নেই, তারা পরলোকে গমন করেছেন। আমাদের গুরু শিষ্যের যে একটা সম্পর্ক ছিল, খুবই ভালো সম্পর্ক ছিল। উনি আমাকে সব কিছু উজাড় করে দিয়ে গেছেন, খুব ভালো করে জ্যোতিষ শিখেছেন। উনি বলতে গেলে জ্যোতিষী সাগর ছিলেন, খুব ভালোবেসে পড়াতেন, ওই জন্য আমরা শিখতে পেরেছি। আজকালের আজকালকার দিনে তো মানুষরা খুবই লাকি, কেননা আজকে সোশ্যাল মিডিয়ায় ইউটিউব মতন এক শক্ত একটা প্ল্যাটফর্ম, এই সোশ্যাল মিডিয়া ইউটিউব এমন একটা শক্ত প্ল্যাটফর্ম এনেছে যে প্ল্যাটফর্মে প্রত্যেকটা মানুষ তার ব্যক্তিগত প্রতিভা এখানে তুলে ধরা যেতে পারে। যার যেরকমই প্রতিভা আছে সে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার প্রতিভাকে প্রস্ফুটিত করতে পারে। আমরা আজকের যুগে যারা আছে তারা সব তো ঘরে বসেই পেয়ে যাচ্ছে। আর আমরা শেখার জন্য রোজ যেতাম স্যারের কাছে গিয়ে বসতাম। তা জ্যোতিষ জানতে গেলে এতগুলো জিনিস জানা খুবই প্রয়োজন। তাছাড়া প্রত্যেকটা যোগ, প্রত্যেকটা আপনার ডিগ্রি মেনশন, প্রত্যেকটা রেমেডি, এগুলো বলা সম্ভব নয়। এগুলো কোনো রকম যদি না শেখা থাকে কেউ কিন্তু জ্যোতিষ করতে পারে না। কিছু ফাঁকা আওয়াজ দেওয়া যেতে পারে, কিন্তু অ্যাকুরেট যে জ্যোতিষ মেনশন, যে সকালে সূর্য উঠছে, রাত্রে কখন সূর্য ডুববে, এগুলো সব এর ডিগ্রি দরকার। তবেই আপনি মেনশন করে বার বার করতে পারবেন যে আজকে সকালে সূর্য কখন উঠবে, আবার অস্ত কখন যাবে। এ সবই জ্যোতিষী সাবজেক্ট। এগুলো না জানলে, ভালো করে জ্যোতিষ না জানলে একদম কিন্তু সম্ভব নয়। আমার তো পুরো সাবজেক্ট পুরো ব্রেনে ঢুকে আছে। আমরা তো রীতিমতো তখন তো প্রচুর পড়াশোনা করেছি। স্যাররা যেমন আমাদের প্রচার করে দিয়েছে, আমরা স্যারদের কাছে যতটা পেয়েছি আমরা নিয়ে গেছি। দুঃখের বিষয় আরও অনেক কিছু বিষয় জিনিস ছিল। আমার যেমন অনেক মহান মহান আরও গুরু ছিলেন, আমার বন্ধু সার্কেল ছিলেন, অনেক কিছু জানার বাকি ছিল, তার আগেই ওনারা চলে গেলেন। এই জন্য সোশ্যাল মিডিয়া এখন ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম শক্ত যে সমস্ত কিছু এখানে লোড করে রাখা যায়, যাতে আগামী প্রজন্মের কোনো রকম অসুবিধা না হয়। সেই জন্য সকলকে বলবো, এই জ্যোতিষ বা আমাদের জন্মকুণ্ডলী যে ডেট অফ বার্থ, কোনো অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে সবসময়ের জন্য পর্যবেক্ষণ করা দরকার বা বিচার করা দরকার। কেননা যদি এতগুলো জিনিস আমি বললাম, নক্ষত্র, মহাদশা, অন্তর্তরী দশা, এই যে দশাগুলো বললাম, রাশি, একাশিটি মহাদশা, এই যে বললাম, এতগুলো জিনিস যদি কেউ না জেনে থাকে সে ঠিকঠাক জায়গায় রেমেডি আনতে পারবে না, ভুল ভালো রেমেডি দিয়ে পাথর বিক্রি করে ছেড়ে দেবে। কেন পাথরটা বিক্রি করলে তার প্রফিট আছে, ওই দিকে সে ধ্যান দেবে, অ্যাকুরেট সে রেমেডি কিন্তু পাবে না। এই জন্য আস্তে আস্তে জ্যোতিষীর কাছ থেকে দেখবেন বিশ্বাস উঠে যাবে আপনার বা আপনাদের। কেননা আপনারা সঠিক যারা অ্যাস্ট্রোলজার, যারা এতগুলো সাবজেক্ট জানে, এত জ্যোতিষ জানতে গেলে একটা সমুদ্র, তাকে মিনিমাম জানতে হয়, না জানলে কোনো মতে সে রেমেডি আনতে পারবে না। কি করে বলবে? আজকে আমি অনেক দেখেছি এখানে কি করছে, একটা কাল কাল সর্বযোগ বলছে, এটা হ্যাঁ তোমার কুণ্ডলিতে কাল সর্বযোগ আছে, এইটুকু বলে ছেড়ে দিচ্ছে। কেননা কাল সর্বযোগ তো একরকম নয়, আমরা এই বারোটা ছকে বারো ধরনের কালসর্প আছে, বারোটা কালসর্প আছে। তাই বারো কালসর্প বলে যদি ছেড়ে দেয়, সেটা যদি হোমযোগ্য করে ক্রিয়া করে ছেড়ে দেয়, তার সঠিক রেমেডি হলো না। এই বারোটা কালসর্পযোগের মধ্যে কোন কালসর্প আছে? কুলিক আছে, না শেষনাগ আছে, না শঙ্করপাল আছে, না বিষধর আছে? এগুলো খুবই জানার প্রয়োজন। কারণ প্রত্যেকটা কালসর্পযোগ আলাদা আলাদা এবং আলাদা আলাদা এফেক্ট দিয়ে থাকে মানব জীবনে। কোনোটা বিষাক্ত, কোনোটা হচ্ছে শুভ। শুভ হচ্ছে কম চারটে, বাকি আটখানা হচ্ছে অশুভ। এটা ভয়ঙ্কর প্রভাব আছে কালসর্প। কালসর্পযোগের যে ভয়ঙ্কর প্রভাব, এগুলো কিন্তু আছে। এগুলো ঠিক মতো যদি কালসর্প যোগটা যদি ধরতে না পারেন তাহলে কিন্তু হবে না। আবার অনেকজনে দেখেছি যে কুণ্ডলিতে অটোমেটিক ডিগ্রি মেনশন করার সময় মাঙ্গলিক কেটে গেছে, অত দেখা যাচ্ছে অনেক তান্ত্রিক বা আছে, তারা কি বলছে, হ্যাঁ এটাতে মাঙ্গলিক আছে। হ্যাঁ, আবার আবার অনেক দেখা যাচ্ছে যে শনি অষ্টমে আছে, এটা মৃত্যু নির্ধারণ বলে দিচ্ছে। এই ক্ষেত্রে যে শনি যদি অষ্টমে থাকে, তার সাথে যদি বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকে, জুপিটার গ্রহের যদি দৃষ্টি থাকে, সেই ক্ষেত্রে ডিভোর্স হবে নিশ্চিত, কিন্তু তার মৃত্যু হবে না। কিন্তু অনেকে বলে দিচ্ছে হ্যাঁ তোমার অষ্টমে শনি, বাস তোমার মৃত্যু, ভয় দেখিয়ে দিচ্ছে, তো হোমযোগের ক্রিয়া এসে করতে হবে না, এরকম নয়। আমার অষ্টমের শনি ঠিক আছে, খুবই খারাপ, কিন্তু তার সাথে যদি আমার বৃহস্পতি একটা শুভ গ্রহে যদি দৃষ্টি থাকে, তাহলে সে ডিভোর্সের নিশ্চিত জায়গাটা নিশ্চিত করলো, সে তো মৃত্যু তো হবে না। এরকম অনেক ভুল ভাল ব্যাখ্যা অনেকজন দিয়ে থাকেন। কিন্তু যারা অ্যাকচুয়ালি যারা জ্যোতিষ জানেন, তারা কিন্তু একদম সঠিক রেমেডি দিচ্ছে। আমি দেখেছি, সেটাও দেখেছি, যারা জানেন সঠিক জায়গায় দিচ্ছে সঠিক রেমেডি। হ্যাঁ, এখনো পর্যন্ত জ্যোতিষ রয়েছে, অনেক ব্যক্তি আছেন যারা সঠিক অ্যাস্ট্রোলজার বিচার করে থাকেন, আপনি খুঁজে তাদেরকে বার করবেন। কখনো অ্যাডে পড়ে হ্যাঁ এরকম হাওয়াতে এরকম করে দিল, একটা পঞ্চাশ হাজার টাকা বান্ডেল চলে এলো, মাটি থেকে মাটি নিয়ে আপনাকে কপালে লাল তিলক দিয়ে দিল, আর হাওয়া থেকে একটা দশ টাকার নোট নিয়ে চলে এলো, এরকম ব্যক্তিতে পাল্লাই করেন না। এরকম এরকম কিছু হয় না। আমি অনেক এ প্রান্ত থেকে, আমি আসাম কামাখ্যা বলুন, মায়াং বলুন, আরো বড় আরো আরো বড় বড় জায়গা বলুন, আমি গেছি। আর আমার গুরুর এমন আশীর্বাদ আছে, এই তো প্রেততান্ত্রিক ভূত প্রেত দান রয়েছে, সব রয়েছে, আমার সব চোখে দেখা। হ্যাঁ, সব রয়েছে, যেমন দেবতা রয়েছে, যেমন মানব রয়েছে, সেমন গন্ধর্ব রয়েছে, সেরকম পরমাত্মা ঈশ্বর উনি রয়েছেন, সেরকম ভূত রয়েছে, দান রয়েছে, ডাকন রয়েছে, যোগিনী রয়েছে, মন্দ আত্মা, খারাপ আত্মা, জিন যা বলেন, এই পৃথিবীতে সবারই সবাই একসাথে বসবাস করছে। আমি এগুলো স্বচক্ষে দেখেছি, তার অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করলাম। আমি মিথ্যা কথা বলি না। আমি যতগুলো কথা বললাম, একটাও যদি বুজুর্গকে মনে হয় আমার সাথে অবশ্য কন্ট্যাক্ট করবেন। আমি আমার যতটুকু জানা আছে ততটুকু জ্ঞান দিয়ে তাকে বোঝানোর সাহায্য করব। আর ভূত প্রেত এগুলো তো আরও সত্যি, এগুলো আরও সত্যি। আমাকে এমন এমন জায়গা বলে দেবো না, আপনি যাবেন, যদি থাকতে পারেন তাহলে আমার নামটা চেঞ্জ করে দেবেন, ঠিক আছে? এত বড় চান্স বললাম যে ভূত যারা বিশ্বাস করেন না। কেননা আমি এমন এমন বাস্তুতে গেছি, হ্যাঁ, সেখানে মন্দ আত্মা, খারাপ আত্মা, আত্মা, জিন আমি অনেক ঠিক করে এসেছি। আমি তো বাস্তুবিদ, আমি তন্ত্রবিদ, আমি তো কন্টিনিউ, আমি তো তারাপীঠই বাস আমার। তাই vastu নিয়ে কিছু কিছু প্রশ্ন করে বলেছি, আমি কিছু কিছু প্রশ্নের অ্যান্সার দিয়েছি। সব কিছু বলা সম্ভব নয়, কেননা এইগুলো একটা গুপ্ত একটা বিষয় আছে। এই গুপ্ত বিষয় গুরুমুখী বিদ্যা, এগুলো বলা সম্ভব নয়। এই জন্য এইটুকু শুনে রাখুন, মানুষ যেমন আছে ভূত প্রেত রয়েছে, হ্যাঁ, সেরকম বাড়িও রয়েছে। আমি আপনাকে বলে দেবো এখান থেকে বসে বসে, সেই বাড়িতে টাউনের মধ্যেই, টাউনের মধ্যেই সেই বাড়িতে আজও কেউ থাকতে পারে না। হ্যাঁ, বাড়ি করেছিল, যারা যারা ছিল তারা বাস করতো, তারা এত টর্চার থাকতে পারলো না। পরক্ষণে একজনকে বিক্রি করলো, স্টেট ব্যাংকের একজনকে, সে ওখানে গলায় দড়ি নিয়ে মরলো। তারপরে একজন মহামেডান কিনলো, সে থাকবে করে, সেও থাকতে পারে না, সে বাড়িটা এখনো তালা পড়েই আছে। আমরা যদি জানতে চান দেখতে পারেন। হ্যাঁ, এই জন্য এগুলো কিন্তু একদম বুজুর্গের মিথ্যা কথা নয়।
প্রত্যেকটা জিনিস জানার আছে। একটু লং হয়ে যাচ্ছে ভিডিওটা, সকলে ভালো থাকবেন। আমি এরপরে প্রত্যেকটা কালসর্প মানে বারো ধরনের যে কালসর্প আছে, কালসর্প আছে অ্যাকচুয়ালি তিন হাজার পাঁচশো সতেরো, সবাই একটু বারোটা বলে থাকে, কালসর্পই বলে না, শুধু কালসর্প আছে এইটুকু বলে ছেড়ে দেয়। টোটাল কালসর্প যোগের সংখ্যা হচ্ছে তিন হাজার পাঁচশো সতেরো। হ্যাঁ, এর মধ্যে আমরা বারোটা কালসর্প ছকে বিচার বা মেনশন করে থাকি, কেন জ্যোতিষ শাস্ত্রে এই বারোটা কালসর্পকে ব্যাখ্যা করা হয়েছে। সকলের মঙ্গল হোক, আপনারা ভালো থাকবেন।